আজকে যতই চক্রান্ত করুক, যতই কায়দা কৌশল করুক, ভারতবর্ষে যেদিন মুসলমানরা থাকবে না, ভারতবর্ষে যেদিন ইসলাম থাকবে না, ভারতবর্ষে যেদিন কোরআন থাকবে না, সেই দিন কোন জাতি ভারতের জমিনে থাকতে পারবে না। এটা আপনাদেরকে বলে দিয়ে গেলাম। আজকে বেঈমানরা, অন্য জাতির মানুষেরা, অন্য ধর্মাবলম্বীরা আজকে মুসলমানদের বদলায়, কোরআনের বদলায়, ইসলামের বদলায় এই ভারতের মাটিতে তারা এখনো বেঁচে আছে। আজকে কাদেরকে বিদেশি বলে তেড়ে দিতে চাও? তোমরা কি জানো এই ভারতবর্ষ সর্বপ্রথম যখন তৈরি হয়, এই দেশে সর্বপ্রথম প্রথম মানব, প্রথম মানব কুলের শিরোমণি, যার নাম হলো হযরত আদম আলা নবী আলাইহিস সালাম, তিনি এই ভারতের জমিনে জন্ম নিয়েছেন। এটা তাদের ইতিহাস জানা নেই। আর এই দেশ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে চাও, তোমরা কেমন নেতা হয়েছো, মসনদ পেয়েছো, সংসদ পেয়ে আজকে তোমরা মনে মনে করছো আমরা গোটা দেশটাকে নিয়ে নিয়েছি। এ দেশ মুসলমানরা আটশো বছর রাজত্ব করেছিল। কত বছর? জোরে বলো, কত বছর? আটশো বছর। মুসলমানরা যদি মনে করত কোন হিন্দুর কোন মন্দির থুব না, গির্জা থুব না, গুরুদুয়ার থুব না, আমি আপনাদেরকে বলে যাই, তাদের একটা মন্দির, একটা গির্জা, একটা গুরুদুয়ার থাকতো না। থাকতো? জোরে বলুন। কিন্তু না না, মুসলমানরা আদর্শ আদর্শিত, মুসলমানরা নবীর আদর্শ আদর্শিত, মুসলমানরা কোরআনের আদর্শ আদর্শিত। ইসলাম বলেছে, কোরআন বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দীন, খবরদার ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। ইসলাম বলেছে। আর তোমরা এমন নেতা হয়েছো, এমন মসনদ পেয়েছো, আজকে মুসলমানকে গালি না দিলে তোমার নেতাগিরি হয় না। এই পশ্চিম বাংলার একজন নেতা, কুলাঙ্গার সন্তান, বাপের জারদ সন্তান, বাপের আগাছা সন্তান, যার নাম হলো অর্জুন সিং বাবা। এই দেখেন কিছুদিন আগে বলেছে মুসলমানদের জন্য মূর্তি পূজায় যাওয়া যাবে না, মুসলমানদের জন্য পূজা করা যাবে না, হারাম। কিন্তু মুসলমানদের ইসলাম বলেছে, মুসলমানদের কোরআন বলেছে, কি বলেছে বাবা? তারা সে বলেছে, তারা নাকি বলেছে ইসলাম নাকি কোরআন নাকি বলেছে ধর্ষণ করলে কোনো যায় আসে না, মেয়েদেরকে রেপ করলে কোনো যায় আসে না, ব্যভিচার করলে কোনো গুনাহ হবে না। এটা অর্জুন সিং বলেছে। ও বাপের কুলাঙ্গার সন্তান, জারদ সন্তান, ও বাপের আগাছা অর্জুন সিং শুনেলে, তোর বাপের ক্ষমতা থাকলে মুসলমানদের সামনে এসে বলে একবার দেখা, তোর কলিজা টেনে বের করে দিবে। মুসলমানরা জীবনের পরোয়া করে না। দিল্লি উত্তর প্রদেশের মাটিতে যোগী আদিত্যনাথ টাকলু বাবুর দরবারে, ওখানে মুসলমানরা বলেছিল I love Muhammad, I love Muhammad, আমরা নবীকে ভালোবাসি। তার জন্য দুশো জন যুবক তরুণদেরকে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে জেলখানার মাটিতে ভরে দেওয়া হলো, তাদের ওপর স্টিম রুলার চালানো হলো। মুসলমানরা বলেছিল প্রশাসনের দলেরা, ও প্রশাসন ভাইয়েরা, তোমরা যদি আমাদেরকে মেরে যদি মাংসগুলাকে আলাদা করে দাও, হাড়গুলো আলাদা করে দাও, আমরা জীবনের পরোয়া করি না, তোমার জেলখানায় বলে দিলাম I love Muhammad, আমরা নবীকে ভালোবাসি। এই হলো মুসলমানদের ঈমান। ও মুসলমান, আল্লাহ তো কোরআনের পাকের মধ্যে সাড়ে চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী গো, আপনি তাদেরকে জানিয়ে দিন, আপনি ওই সমস্ত মুসলমানদের বলে দিন, ওই সমস্ত ইমানদারকে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, ওগো নবী আপনাকে তারা জানে অনুসরণ করে, আপনাকে যদি অনুসরণ করে, আপনাকে মহব্বত করে, আমি আল্লাহকে পেয়ে গেল, আর আমি আল্লাহকে পেয়ে গেলে জাহান্নাম হারাম হয়ে গেল। এটা হলো কোরআন। নবীর হাদিস শুনেলেন, আল্লাহ নবী বলে দিলেন, আল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলে গেছেন, আল্লাহর হাবিব বলে গেছেন, তো নবী বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মিশকাত শরীফের মধ্যে হাদিসটা এসেছে। হে মুসলমান, নবী বলে গেলেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবা না যতক্ষণ পর্যন্ত তুমি মুসল যতক্ষণ পর্যন্ত তিনি নিজের জীবনের থেকে আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে সন্তানাদির থেকে ভালো তুমি না বাঁচতে পারবে। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আমরা পৃথিবীর যদি জমিনে যতদিন থাকবো, নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা থেকে, সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। ওর মধ্যে অনেকেই তুলে নি, ওরা মনে মনে করছে যে তুললে বিপদ। এ বাবা শোনালেন, যে তুললো সে জিতলো, যে তুললো না কি হইলো? কি হলো?
এই যা হেরে গেল, ঠকে গেল, ও মনে করে কেউ দেখতে পাবে না। কিন্তু বলুন তো বাবা, যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে? কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানেন আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাকাবি চোখেতে কেউ যাবে না বাকি, আমি জানি কি। এ মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আর একবার বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আর একবার হাতটা তুলে বলি, হুজুর পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু দুই হাত উঁচু করে বলুন না ইনশাআল্লাহ। নামিয়ে দেন বাবা। এই দেখেন কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন বলে দিল, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে। হাতকে বলেছিল, বলবে কোন কাজে ব্যয় করেছিল, বলবে মাহমুদ মাদ্রাসায় আজিজুল হক বলেছিল, কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, আল্লাহর প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা, হাতটা তোলো তারা। হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলি বাবা, আজ এই কোরআন নিয়ে গোটা পৃথিবী চাইছে, ইসলাম চাই থুবে না, কোরআন থুবে না। আর আমরা বলবো বেঈমান, তোরা যতই চেষ্টা করিস না কেন এই কোরআন ইসলামকে তোরা শেষ করতে পারবি না। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য, এই দিনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত উঁচু করে দেব। আমি আজিজুল হক, আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা মানুষের কাছে যায়, লক্ষ লক্ষ টাকা কোরআনের জন্য চায়। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য, আল্লাহ দিনকে বাঁচানোর জন্য। এমনকি কমিটি আমাকে বলেছে, হুজুর গো, মাদ্রাসায় এত ছাত্র যে থাকার কোনো কষ্ট হয়, তাদের জায়গা হয় না, তাই আমাদের পাশে একটা লাখ টাকা দিয়ে জমি কিনেছি, ও হুজুর বিল্ডিং করতে হবে। তাই হুজুর একটু মানুষের কাছে বলবেন, আল্লাহর কোরআনের হাফেজরা থাকবে। তাই আমি আপনাদের ভিতরে একবার তাকবীর দিব বাবা, আর তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার করে টাকা। একবার তাকবীর দিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে বলে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, ওগো হুজুর আমি আল্লাহর কোরআনকে মহব্বত করি, আল্লাহ দিনকে মহব্বত করি, নবীকে মহব্বত করি, নবী ওগো হুজুর আমি আল্লাহর কোরআনের জন্য আমি দশ হাজার টাকা দেব ইনশাআল্লাহ। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে বলে হুজুর আমার বহু টাকা বহু দিকে চলে যায়, স্বামী স্ত্রী বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের কাছে চলে যায়। আলহাজ মকবুল হাজী কই উনি চলে গেছেন? আহা, এই দেখেন সুবহানাল্লাহ। একবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। আহা, আল্লাহ রবে যারা বান্দা গাজী মকবুল সাহেব ছিল, তোমার রবে যারা বান্দা নগদ দশ দিল, ইয়ার দোয়া করে রে বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আর দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন। একটা হয়ে গেল বাপ, এক নম্বর হয়ে গেল। আমি বক্তব্য শোনাইনি, আপনাদের বক্তব্য আরো আছে শোনাবো। আমি আজিজুল হক এক জায়গায় দাঁড়িয়ে পাঁচ ঘন্টা বায়ান করা লোক। জি হাফেজ আনিস মানে কোন হাফেজ? যে পাগড়ি হলো আগো, এ হাফেজ আনিসুর আব্বা কোনটা? এখানে এখানে আসেন, এখানে আসেন। আপনার মতন সৌভাগ্য আজকে কোন পিতা আছে বাবা? কোন পিতা আছে? আজকে আপনার ছেলে কোরআনের হাফেজ মুকাম্মাল হাফেজ হয়ে গেল, আপনি সারা বছরে দশ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার কেন, সারা বছরে দিবেন দশ হাজার টাকা। নারে তাকবীর, এত জোরে সুরে বলি নারে তাকবীর। আল্লাহ রবি যারা বান্দা হাফেজানে স্বর্গ ছিল, তারা আব্বা দশ হাজার টাকা দেখো দিল। আরো দেবো কোটি টাকার ছেলের কারণ আল্লাহ ছেলেকে দিও গো সুখের জীবন। আরো দেবো করি আমি করি গো মিনতি, আর দিও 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 চতুর্দিক দিয়ে উন্নতি। আল্লাহুম্মা আমিন। এই দেখেন দুই নম্বর দশ হাজার হয়ে গেল। আমি বলবো গো বাবজি ভাইরা আমার সোনার, এই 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 টাকা দিলে আসো, আর না হলে উঠলে কিন্তু খবর খারাপ। হুম, উঠে তো তো খবর খারাপ আছে। ভাইরা আমার বাবা জীবনেরা, দুই নম্বর হয়ে গেল। তিন নম্বরে নবীর সুন্নাত জিন্দা করনে ওয়ালা আর একজন দরুদিকে বলবো ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি দশ হাজার টাকা শোধ করে দেব। জি ইনশাল্লাহ। আর একজন, তিনজন ব্যক্তি তিন নম্বরে নবীর সুন্নতকে জিন্দা করার জন্য দশ হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে আর একজন ভাগ্যবান আল্লাহর প্রেমিক বান্দা হবে না বাবা? নাই? বলে হুজুর আমার মা চলে গেছে, আমার বাপ চলে গেছে, জানি না আমার মা বাপ কোন অবস্থায় কবরে শুয়ে আছে। বলে হুজুর গো, জমি গাড়ি বাড়ি ধন সম্পদ ফেলে দিয়ে চলে গেছে, জানি না আমার মা বাপ কি অবস্থায় রয়েছে। হুজুর আমি আল্লাহর কোরআনকে ভালোবেসে মহাব্বত করে আমি দশ হাজার টাকা তিন নম্বরে দেখতে চাই আল্লাহর বান্দা। আল্লাহু আকবার। আমার ভাই এ দেখেন আমার বন্ধু নামাজি ভাই, ও মুসলমান, ইনি বড় বড় দিলের মানুষ। আমার শেখপাড়া মাদ্রাসা জালসায় যেমন এক চাল দিতে হবে তো কোনটা চাল নেবে, চলো দোকানে বলি দিল বাবা আমার স্করপিও গাড়ি, বুঝলেন না, ওটা পশ্চিমবাংলা jalsa করতে যে যে মাদ্রাসাতে যা দিব বলে বলে গাড়িতে ভর দে, গাড়িতে দে, আলু পেঁয়াজ মরিচ লঙ্কা যা হয় বাবা সব নিয়ে নি, নিয়ে এসে মাদ্রাসা বলে নামাই নামিয়ে দে, নিয়ে চলে গেলাম। বড় দিলের মানুষ, উনি বলছেন আমি দেব দশ হাজার। একবার জোরে সোরে মহব্বত দিয়ে বলি না তুমি
আল্লাহ রবিয়ার বান্দা নামাজি ভাই ছিল, এ ভাই জানুন দেখো দশ হাজার লিখিল, এই জানো দুবা করি আমি ভাইজানের কারণ, আল্লাহ তুমি দিও ভাইকে সুখের জীবন। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, দশ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা।
এই দেখেন তিন নম্বর হয়ে গেল। আমি একটা কথা আপনাদেরকে বলি বাবা, আল্লাহর আসমানি কেতাব হলো চার, তৌরাত জবুর ইনজিল এবং লাস্ট ফিনিশিং হলো কোরআন। লাস্ট ফিনিশিং কি? জোরে বলুন না, কোরআন। এ কোরআনের মর্যাদা কম না বেশি? জোরে বলুন। কোরআনের সব থেকে মর্যাদা বেশি, কোরআনের সব থেকে মান বেশি, কোরআনের ইজ্জত সব থেকে বেশি। তাই চার নম্বর ভাগ্যবান হবেন যিনি দশ হাজার টাকা দিয়ে চার নম্বর মর্যাদাকে বাড়িয়ে নেবেন তিনি।
ইনশাআল্লাহ। চার নম্বরে ভাগ্যবান ওই ব্যক্তি আল্লাহর পেয়ারা বান্দা ইসলামের জন্য কোরআনের মহব্বতে চার নম্বরে দশ হাজার টাকার দাতা একজন দরদি এই মজমার ভিতরে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। কি গো, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে, আর একজন ভাগ্যবান নবীর প্রেমিক নাই হা বাবা, দশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য একটু নামটা উঁচু করে লিখে দেবে ইনশাআল্লাহ। কই দেখি ইনশাআল্লাহ। আমি জানি এই কলাডাঙ্গার মাটিতে দশ কেন বেশি দেওয়ার লোক রয়েছে, কিন্তু আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চেয়েছি বাপ। এই চার নম্বর আর একজন। আহা, এ কোরআন কার উপর নাজিল হয়েছিল জোরে বলুন দেখি, কে বলতে পারবেন আপনারা? এ কোরআন কার উপর নাজিল হয়েছিল জানেন না?
ধ্যানরত ছিলেন নবী গার হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালিম। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালিম। নবী বলে উম্মে আমিন, নবী বলে উম্মে আমিন, জানি না পড়িতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা। ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। হে মুসলমান, এ কোরআন নবীর উপর অবতীর্ণ হলো, গারে হিরার ভিতরে হলো। ও মুসলমান দরদি গো, চার নম্বরে মন কোন দরদি নাই, আর একজন মাত্র দশ হাজার হবে না? আপনাদের ভিতর থেকে এমন কোন মুসলমান দরদি নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন ভাইজান আমার নাই। এ বাবা, এ মুসলমান, আজ আল্লাহ সম্পদ দিয়েছে, কালকে কেড়ে নিতে সেকেন্ড টাইম লাগবে। জোরে বলুন, ইজ্জতের মালিক কে?
বেইজ্জত, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। ইচ্ছা করলে সেকেন্ডে কেড়ে নিতে পারে না, পারে না? জোরে বলো। সেকেন্ড টু টাইম লাগবে না। আল্লাহ তো যদি বলে কুন ফায়াকুন, হয়ে যা, হয়ে যাবে। এটা আমার গল্প নয় বাবা, এ দেখেন।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء وبيدك الخير إنك على كل شيء قدير.